কয়েক বছর থেকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি। আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক জায়গায় কথা বলেছি, প্রতিবাদ করেছি। আমরা এই আধিপত্যকে মেনে নিব না। আর যে ইসকন বাংলাদেশের বিরুদ্ধে ক্রমবর্ধমানভাবে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা সোচ্চার হব। আর দ্বিতীয় কথা হচ্ছে, বাংলাদেশের হিন্দু সমাজের ভাইদেরকে বলতে চাই, হিন্দু ভাইয়েরা, আমরা আপনাদেরকে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত জামাই আদরে রেখেছি, আপনারা আমাদেরকে এইভাবে প্রতিদান দিচ্ছেন। যারা হিন্দু সমাজের বিভিন্ন নেতারা আছেন, সুশীল সমাজ আছেন, আপনারা কেন এখন প্রতিবাদ করতেছেন না? আপনারা কেন এখন বলতেছেন না যে ভারতীয় মিডিয়া এবং ভারত যা বলতেছে এগুলো সব মিথ্যা? বাংলাদেশের যে হিন্দুরা বাংলাদেশের নির্যাতিত হচ্ছে, অপমানিত হচ্ছে, সম্পূর্ণ যে মিথ্যা একটা প্রপাগান্ডা, এই কথা কেন আপনারা বাংলাদেশের যারা বসবাস করেন আপনারা কেন বলছেন না? তাহলে কি আমরা ধরে নিব যে আপনারা এই দেশের স্বাধীনতা চান না? আপনারা চান এই দেশের ওই যে ভারতীয় যে রাম রাজত্ব বলেন আপনারা, সেটা কায়েম হওয়ার জন্য? যারা দেশপ্রেমিক হিন্দু আছেন, যদি সত্যিকার অর্থে আপনাদের বুকের ভিতরে বাংলাদেশের প্রতি একটু মায়া মহব্বত থেকে থাকে, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সোশ্যাল মিডিয়ায় আছে, বিভিন্ন মিডিয়া আছে, আপনারা সংবাদ সম্মেলন করেন এবং ব্যক্তিগতভাবে আপনারা সভা সমাবেশ করেন, আপনারা মানববন্ধন করেন, বলে আপনারা ভারত এবং আন্তর্জাতিক মহলকে আপনারা বলেন যে বাংলাদেশে হিন্দু নির্যাতনের যে প্রপাগান্ডা ভারত ছড়াচ্ছে এটা মিথ্যা, আমরা ভালো আছি, এই দেশের মুসলমান আমাদেরকে অত্যন্ত ভালো রেখেছে, তারা এখানে আমরা আমি আমি আপনাদেরকে এক কথা বলতে চাই, আপনি আপনি খবর নিয়ে দেখেন সারা পৃথিবী
দিল্লিতে দিল্লিতে মসজিদ ভাঙ্গা।
বাংলাদেশের হিন্দুরা বাংলা এই দেশে বাংলাদেশের খাবার খাইয়া ইন্ডিয়া ইন্ডিয়া সাপোর্ট করে।
সারা আচ্ছা আমি একটা কথা বলতে চাই, আপনি সারা পৃথিবীতে দেখেন আমাদের দেশে আমরা যেভাবে মিলেমিশে সকল ধর্মের মিলিয়ে একাকার হয়ে থাকছি, পৃথিবীর কোনো দেশে নজর দেখাইতে পারবেন না কিনা আমার সন্দেহ আছে।
সোহেল ভাই ধরেন, হাত ধরে আছে, হাত ধরে গেছে।
এরপরও ভারতীয় মিডিয়া খুনি শেখ হাসিনা এবং তার জামাই মোদি ক্রমাগতভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশে নাকি হিন্দুরা বলেন।
মিডিয়াতে কাজ করলে দেওয়ান লাগবে। ইয়েস,
এখনকার এই সময়ে এসে এখন কি ভারতকে কি আমাদের বাংলাদেশ কি বন্ধু ভাববে না শত্রু ভাববে?
আসলে ভারতের উচিত ছিল বাংলাদেশের মানুষকে বন্ধু ভাবা, কিন্তু ভারত বন্ধু ভাবছে হইলো শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে, যেটা তাদের একটা ভুল নীতি তাদের।
ইন্ডিয়া কখনো আমাদেরকে বন্ধু ভাবে না, বাংলাদেশকে ভাবে নাই,
আমরা তো ভারতের বন্ধু মনে করি, কিন্তু ভারতে আমগরে শত্রু মনে করে আমগরে আর এই চেষ্টা করতেছে।
কিন্তু বাংলা বাংলাদেশের কিন্তু ভারতের উচিত ছিল যে দেশের দেশের সাথে দেশের সম্পর্ক করা, আওয়ামী লীগের সাথে না। কিন্তু ভারত, আমরা ভারতীয় আধিপত্যবাদকে মানিয়ে নিয়ে নিয়ে বিদায় আমরা দুই হাজার ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে আমরা খুনি শেখ হাসিনা, ভারতীয় মুখ্যমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি।
ব্যক্তির সাথে না।
আমরা শপথ নিচ্ছি, এই বিশ কোটি মানুষ আমরা শপথ নিচ্ছি, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের উপরে যদি কেউ আঘাত আসে, আমাদের রক্তের উপর দিয়ে রক্তের বন্যা বয়ে যাবে। আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে কোনোভাবেই আমরা হুমকির মুখে ফেলতে দিব না। ভারত যদি মনে করে যে আমাদের দুই আড়াই লাখ সৈন্য আছে বা এক দেড় লাখ সৈন্য আছে, আমি ভারতকে বলতে চাই, বাংলাদেশ যদি দখল করতে হয় ভারতের বিশ কোটি মানুষকে হত্যা করে আপনার দখল করতে হবে। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলেছে যে আমাদের সাথে, অর্থাৎ এই অঞ্চলের সাথে, ভারতের সাথে গাজওয়াতুল হিন্দ নামে একটা যুদ্ধ হবে। আপনারা জানেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা আজ পর্যন্ত বিজ্ঞান বলেন কেউ মিথ্যা প্রমাণ করতে পারেনি।
এটাই কি সত্য হতে যাচ্ছে?
হ্যাঁ, আমরা গাজওয়াতুল হিন্দ যে যুদ্ধ হবে আমরা মানসিকভাবে প্রস্তুত আছি। আমরা যারা মুসলমান, আমরা প্রত্যেকে বাংলাদেশের স্বাধীনতার জন্য আমরা জীবন দিব।
ইয়েস,
আমরা সেই যুদ্ধে কিন্তু আমরা জয়লাভ করবো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সুতরাং ভারতের ভারতের যে তথাকথিত হিন্দু উগ্রবাদীরা আছে, আমরা তাদেরকে বলতে চাই, আপনারা দিবা স্বপ্ন দেখছেন যে বাংলাদেশ ছোট দেশ, আপনারা দখল করবেন। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সত্য হয়ে থাকে তাহলে তার বাণীও সত্য, তাহলে আপনারা সেই যুদ্ধে আপনারা পরাজিত হবেন। কিন্তু আমরা চাই না যে আমরা এই রক্তক্ষয়ী সংঘর্ষ হওয়ার জন্য। আর বর্তমান সরকারকে নিয়ে আমি দুই চারটা কথা বলতে চাই। আমরা বর্তমান সরকার, আপনারা যেভাবে দেশ চালাচ্ছেন, বাংলাদেশের ষোলো কোটি মানুষ আমরা ব্যথিত, আমরা লজ্জিত। ডক্টর ইউনূস সাহেবকে আমি বলে বলতে চাই, আপনি একজন সম্মানিত মানুষ, আপনার সম্মান সারা বিশ্বে আছে, কিন্তু আপনার যে পাগল ছাগল উপদেষ্টা আপনি রেখেছেন, এই উপদেষ্টা দিয়ে বাংলাদেশে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ সুন্দর হবে না।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন, আপনারা
বলেন।
মানে আরেকটা প্রশ্ন হচ্ছে যে আজকে যে আপনাদের আজকে সংবাদ সম্মেলন নিয়ে হচ্ছে একটা বিক্ষোভ মিছিল, এটার কারণটা কি হচ্ছে ভারতকে কি মানে আপনারা জাগান দিচ্ছেন যে আমরা বাংলাদেশ হচ্ছে ভারতের বিরুদ্ধে আছে, ভারত
জি,
লাইভ চলে।
যদি ভারতের বিরুদ্ধে না, ভারতের
বিরুদ্ধে নয়।
আমরা আমরা শুনেন, ভারত ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র।
না না।
আমরা প্রতিবেশীদের সাথে আমরা প্রতিবেশীদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, কিন্তু ভারত এই দেশের মানুষের সাথে সম্পর্ক না করে ভারত সম্পর্ক হচ্ছে শেখ হাসিনার সাথে। আমরা ভারতকে বলতে চাই, আপনারা ভারত আপনারা শেখ হাসিনার সাথে সম্পর্ক করেন, আপনারা বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক করেন। সুতরাং আপনারা যদি মনে করেন যে আমরা ছোট রাষ্ট্র, আপনারা দখল করবেন, এই করবেন, সে করবেন, আপনারা সেই নীতি থেকে সরে যান। আমরা বিশ কোটি মানুষ, আমরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা রক্ত দিতে রাজি আছি।
দিল্লিতে।